সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা আবার Mining করতে যাব। সো আমার Mining এরিয়া অতটাও সেদিন এক্সপ্লোর করেনি। আর হ্যাঁ, এখানে টুকটাক সাউন্ড হতে পারে, এটা কোনো কিছু না, আগের ভিডিওতে সব বুঝিয়ে বলেছিলাম। সো এটা বাদ দিন। আর আমার হ্যাঁ জ্বর, এই জন্য মাঝে মধ্যে ভিডিও কাট করতে হচ্ছে। আর হ্যাঁ, এখন বলবেন কেন ভিডিও কাট করতে হচ্ছে, ওইটা ইতিহাস, আপনারা বুঝবেন না। এই যে আমাদের সার্ভাইভাল ওয়ার্ল্ড। ও মা গো, সাউন্ড হচ্ছে। সো গাইস, আমার এখান থেকে একটা ট্রলি গেল, সো এটার জন্য একটু সাউন্ড হয়েছিল, যেহেতু আমার কাছে মাইক্রোফোন নেই, সো এক্ষেত্রে আমার ভিডিওটা কাট করতে হয়েছে। যাই হোক, লোডিং লোডিং লোডিং, কি রে ভাই, লোডিং হ। এইসব উপদেশ আমার লাগবে না, আমি সাইন ইন করি নাই, আমার ডিসকর্ডের কোনো দরকার নাই। ওই বাট রাত হয়ে যাইতেছে। যাই হোক, আমার কি, ঘুমাও দোস্ত ঘুমাও। ও এখানে আমি কি স্মেল্ট হতে দিয়েছি, একটা মাটন স্মেল্ট হতে এতক্ষণ টাইম লাগে। গেছে কোথায়? আমাদের টার্গেট ছিল আজকে অবসিডিয়ান কালেক্ট করার। ঠিক আছে, ডায়মন্ডের টুলস নেই, আমার ডায়মন্ড Mining করতে হবে। আমার হাজার কোটি পিকেক্স আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। আর হ্যাঁ, আমি চাচ্ছি না কোনো কেভে পড়বো, কেভে পড়তেও পারি জানি না। টর্চ নাও, আমি টর্চ পড়ে গিয়েছে। তো আমার কাছে আরো কবলস্টোন আছে। সো এইটা দিয়ে কি করা যায়? এখানে চেস্টের মধ্যে লাঠি না, লাঠি নাই। সো এখন আমার এক্সের কাজ শুরু করব।
এক দিয়ে টপ টপ করে কিছু গাছ কেটে নিব। দেন দেখ, গাছ কেটে আমি দেখা করছি। সো গাইস, আমার অনেকগুলো উড কাটা শেষ, আর দেখতেই পাচ্ছ এখানে কতগুলো উড হয়ে গেছে। সেগুলো দিয়ে আমার টর্চ বানাতে হবে। ওই হোয়াট, বাদ দাও। সো আমার মাইনিং টাইনিং আমি ঘরেই করি। আর মাটির নিচে বেজ বানানোর মূলত একটা কারণ হচ্ছে কোনো কোনো সময় যে I mean ঘরের এই ব্লকগুলো তো অতটা মজবুত হয় না, সো ক্রিপারের কারণে ফাটতে পারে। কিন্তু যদি মাটির নিচে বানাও, মাটির নিচে স্টোন থাকে। এক মিনিট। সো স্টোন ক্রিপার অতটা ভাঙতে পারে না, সো এটা তোমার জন্য সুবিধা। সো এখন এক্স রাখো, যুদ্ধ এখন আমি করতে চাই না। 16টা কোড। এখন ক্রাফটিং টেবিলে চলো, স্টিক বানাতে হবে অনেকগুলো। 99-এর উপরে আমি স্টিক পেয়ে যাব, টর্চ 1 স্ট্যাক বানাতে পারবো। যাক, ভালোই টর্চ পাবো এবারে। ওকে, আমি উল্টাপাল্টা ক্লিক করতে আসি কেন আমি নিজেও জানি না। ও আমার কবলস্টোন দিয়ে কি জানি ইয়া করতে হবে। I mean stick এখন অনেকগুলোই আমার কাছে হয়ে গেছে। সো এগুলো দিয়ে আমি কয়টা পিকেক্স বানাইনি। আর ভাববা যে ভাই আপনি কি পাগল হয়েছেন, এতগুলা পিকেক্স দিয়ে কি করেন আপনি? সো আমার এগুলো পিকেক্সের কারণ হচ্ছে আমি এক মিনিট। সো গাইস, অনেক স্থান পেয়েছেন, মাফ করবেন, আমাদের রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে, সো এজন্য ট্রলি বারবার আসা যাওয়া করে, সো এটা কিছু মনে করবেন না। এবার রাখো। ও হ্যাঁ, আমার কাছে একটা ক্রাফটিং টেবিল নিতে হবে। আছে ক্রাফটিং টেবিল, ক্রাফটিং টেবিল না, এসে স্মেল করা যাবে।
বা টর্চ আর পিক্যাক্স হলেই হয়েছে। আর শালকার বক্স থাকলে তো আরও ভালো। এই দিক থেকে আমি বেশিরভাগ Mining করি। সো আমার অবসিডিয়ান, আগে আমার আয়রনের আর্মর বানাতে হবে। আয়রনের আর্মর বানানোটা আমার খুব গুরুত্বপূর্ণ। আমার শুধু চেস্ট প্লেটটা লাগে, কিন্তু সেটা আমি আনলকেট করতে পারছি না, because আমি আয়রন খুঁজে পাচ্ছি না। ফালতু একটা ওয়ার্ল্ড। তার উপর আমি আবারও বলছি যে আমি একটা ভিডিওতে বলেছিলাম অফলাইনে আমার বেজ কতটা পরিমাণ আপগ্রেড করেছি, সেইটাই সেই ভিডিওতে বলেছিলাম যে তোমরা যদি 100K like করো, সো আমি ওই ওয়ার্ল্ডটাকে আর খেলবো না, আমি নতুন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করব। তারপরে এই ওয়ার্ল্ডে তেমন কোনো Mining করে মজা নেই। এই ওয়ার্ল্ডে শুধু কপার আর কপার, কপার ল্যাপিস লাজুলি কয়টা পাইছিলাম, আর আয়রন দিয়া কেবল সব বানাইতে পারছি, টুলস আর ওয়েপেন্স, কিন্তু বাকিটা ইতিহাস। বলছি। সো হয়েছে কি, ও না, এদিক থেকে আমার উফ, গুড লাক, গুড লাক, আমি আয়রন পেয়ে গেছি। ওয়াও, আয়রন পেয়ে গেছি আমি। ও ও উফ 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 উফ, গ্রেনাইট কই? এই তো, এই জন্যই বলে বেশি এক্সাইটেড হওয়া ভালো না, যেটা আমার সাথে ঘটলো আর কি। ওয়াও, চেস্ট প্লেট মেবি আজকেই তৈরি হয়ে যেতে পারে। লাক। ও ও ও ও ও ও ও ওরে, এই তো, আমার সাবধানে Mining করতে হবে। এটা ঠিক আছে। ওই ও ও ও, এটা লাগে না কেন? এই যে, ওই হোয়াট, এটা কি একটা ওশেনের কেভ? নিচে গ্র্যাভেল। আমার মাথায় কাজ করছে না।
সামনে চলো। আজকে আমরা আয়রনের চেস্ট প্লেট বানাতে হবে। পরের এপিসোডে দেখি অবসিডিয়ান পিক্যাক্স শেষ। আগে আমার টর্চ লাগাও। Mining করতে করতে আর হ্যাঁ, একটা কথা বলি। সো তোমরা ভাববা আমার চেষ্টার মধ্যে এত কপার কি করে, আমরা তো পারি না। সো তোমরা যদি মাইনক্রাফটের 1.20 আপডেটটা চেক করো, সো আমি তো এখন 1.22। হ্যাঁ রিয়ালি, না বিশ্বাস করলে আমি তোমার একটা ক্রিয়েটিভ ভিডিওতে দেখাবো অনেক, যে ওখানে পিলের মস ব্লক আছে, পিলের মস ব্লকের কার্পেট আছে, এমনকি ক্র্যাকিংও আছে। এটা 1.22 আপডেটে এসেছিল। সো আমি প্রথমে এটা দেখে অবাক। সো এখন একটু ব্রেক নিতে হচ্ছে আমাদের, I mean আজানের কারণে ব্রেক। সো গাইস, আমি একটু দুঃখিত, যেহেতু আজকে শুক্রবার, সো এখন একটু পর আমাদের নামাজ শুরু হয়ে যাবে। সো দুঃখিত, নামাজের কারণে এই ভিডিওটা রেকর্ড করতে পারলাম না। যত দূর I mean record করতে পারলাম সেটা আপনারা বেশি বেশি করে দেখেন। আর বেশি বেশি করে দেখার একটাই কারণ, because আমরা তো জানেনই পড়াশোনার চাপের কারণে I mean record করতে পারি না। So tata!